আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শ বাণী। কোনো ব্যক্তি কোন ব্যক্তি সারা জীবন রোজা রেখেছিলেন? হজরত নুহু রাদিয়াল্লাহু তানহা। মৃত্যুকালে কোন ব্যক্তির মুখে কালিমা আসে না? যে ব্যক্তি মদ নেশা পান করে। কোন নবীর চোখের পানিতে মাটি ভিজে বৃক্ষ জন্মাইয়াছিল? হজরত আদম রাদিয়াল্লাহু তানহা এর চোখের পানিতে। কোন ওয়াক্তের নামাজ না পড়িলে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়? যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিবে। কোন নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড হয়ে যায়? আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম। কোন ব্যক্তির লাঠির আঘাতে নীল দরিয়া পানি শুকিয়ে রাস্তা হয়ে গিয়েছিল? হজরত মুসা রাদিয়াল্লাহু তানহা এর লাঠির আঘাতে। কোন মহিলার গায়ের চামড়া লোহার চিরুনি দিয়ে আলাদা করা হয়? ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া। কোন ব্যক্তি কবরে নামাজ পড়ার অনুমতি পাইয়াছেন? হজরত সাবেত বনানী রুহু। কোন ওয়াক্তের নামাজ না পড়িলে রুজির বরকত কমিয়া যায়? যে ব্যক্তি জোহরের নামাজ ছেড়ে দেবেন। কোন ওয়াক্তের নামাজ না পড়িলে শরীরে শক্তি কমে যায়? যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিবে। কোন ওয়াক্তের নামাজ না পড়িলে সন্তান কোনো উপকারে আসে না? যে ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দেয়। কোন ওয়াক্তের নামাজ না পড়লে ঘুম হারাম হয়ে যায়? যে ব্যক্তি এশার নামাজ ছেড়ে দেয়। কোন নবী চোদ্দশো বছর জীবিত ছিলেন? হজরত আদম রাদিয়াল্লাহু তানহা। কোন নবী নয়শো পঞ্চাশ বছর দাওয়াত ও তাবলিগের মেহনত করেন? হজরত নুহ রাদিয়াল্লাহু তানহা। কোন কোন নবীর বিবি কাফের হয়ে রইলেন? কোন কোন নবীর বিবি কাফের হয়ে রইলেন? হজরত নুহ রাদিয়াল্লাহু তানহা এর বিবি এবং লূত এবং এর বিবি। কোন ব্যক্তি মৃত্যুর পরে বাইশ বছর লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন? হজরত সুলাইমান রাদিয়াল্লাহু তানহা আল আকসা মসজিদ তৈরির সময়। কোন ব্যক্তি মৃত্যু মানুষকে মৃত মানুষকে জীবিত করতেন? হজরত ঈসা রুহু রুহুল্লাহ রাদিয়াল্লাহু তানহা। কিভাবে এক রাকাত নামাজ পড়িলে একশো চল্লিশ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়? মেসওয়াক করিয়া ও পাগড়ি মাথায় দিয়া নামাজ পড়িলে। কোনো কাজ করিলে কোন কাজ করিলে একশো শহীদের সমান সওয়াব পাওয়া যায়? হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের একটি সুন্নত জিন্দা করিলে। কোন জিনিস ছাড়া বেহেশতে প্রবেশ করিতে পারিবে না? বেহেশতের চাবি বা নামাজ।
কোন কাজ করিলে কোন কাজ করিলে কর করবে ভীষণ আযাব হবে? কবরে কবরে ভীষণ আযাব হয়। প্রস্রাব পায়খানার পর ঢিলা কুলুপ না তা ব্যবহার না করিলে। কোন ছেলে তার পিতাকে জোর করিয়া দুজখে নিয়া যাইবে? যে পিতা তার সন্তানকে দ্বীন Islam শিক্ষা দেয় না। কোন কোন জিনিস হেফাজত করিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতের গ্যারান্টি দিয়েছেন? উত্তর, জবান ও নজর হেফাজত করিলে। কোন কালেমা ছাড়া বেহেশতে প্রবেশ করিতে পারিবে না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজের কোন সূরাটি না পড়িলে নামাজ হয় না? প্রত্যেক রাকাতে নামাজে সূরা ফাতিহা পড়িতে হইবে। কোন ব্যক্তি কখন বেহেশতে প্রবেশ করিতে পারবে না? যে ব্যক্তি কালেমা অস্বীকার করিয়াছে। কোন মাসে একটি ফরজ আদায় করিলে অন্য মাসের সত্তরটি ফরজ ফরজ আদায় করার সওয়াব পাওয়া যায়? রমজান মাসে। কোন রাত্রিতে ইবাদত করিলে এক হাজার রাত্রি ইবাদতের সওয়াব পাওয়া যায়? শবে কদরের রাত্রে। কোন দিনের প্রতি কদমে এক হাজার নেকি পাওয়া যায়? ঈদুল আজহার নামাজ পড়িলে নামাজ পড়ে আসার সময়। ঈদুল আজহার নামাজ পড়ে আসার সময়। কোন নারী বেহেশতে প্রবেশ করিবে না? যে নারী স্বামীর হুকুম অমান্য করিয়াছে। কোন কাজ করিলে নারী হজের চেয়ে বেশি সওয়াব পাবে? স্বামীর হক পুরোপুরি আদায় করিলে। কোন স্ত্রী লোকের দোয়া আল্লাহ কোন স্ত্রী লোকের দোয়া আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন? সতী স্ত্রী লোকের দোয়া তাড়াতাড়ি পালন করেন। সতী স্ত্রী লোকের দোয়া। কোন কবর জিন্দা এবং কবরের লাশ জিন্দা? মাতৃগর্ভ। কোন দোয়াটি পড়িয়া রুজিতে বাহির হইলে রুচি রুজি রোজগার বৃদ্ধি পায়? আয়াতুল কুরসি। কোন সূরাটি প্রত্যেক দিন সকালে পড়িলে মানুষ ধনী হয়ে থাকে? সূরা ইয়াসিন। কোন দিন একজন মুমিনকে ইফতার করাইলে সমস্ত উম্মতে ইফতার করানোর সওয়াব পাওয়া যায়? আশুরার দিন। কোন মাসে কোন দরুদ শরীফ পাঠ করিলে আল্লাহ পাক সমস্ত অভাব দূর করেন? রবিউল আউয়াল মাসে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই দরুদ সাত হাজার সাতশো একচল্লিশ বার পাঠ করলে। কোন মাসে একটি রোজা রাখিলে জাহান্নামের আগুন স্পর্শ করে না? শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখিলে। কোন মহিলা সুপারিশ সত্তর হাজার লোক বেহেশতে যাবে? হজরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তানহা।
মানুষকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান সবচেয়ে বড় ফাঁদ কোনটি পাতে? নারী দ্বারা ফাঁদ পাতে। কোন কাজ করিলে শয়তান মানুষকে দোষ বলিয়া স্বীকার করে? দাঁড়াইয়া পানি পান করিলে। আল্লাহ পাক কিয়ামতের দিন কাকে নিজ হাতে রহমতের তাজ পরাইয়া দিবেন? যে পিতা মাতা সন্তানকে কোরআন শরীফ পড়া শিক্ষা দিয়েছেন এবং যে পিতা মাতা সন্তানকে কোরআন শরীফ পড়া শিক্ষা দিয়েছেন এবং সন্তান সেই অনুসারে আমল করে, সেই সমস্ত পিতা মাতাকে। মুসল্লি হইয়া কোন ব্যক্তির কঠিন আযাব হবে? মিসকিন ও এতিমের সঙ্গে যে খারাপ ব্যবহার করিয়াছে। পরকালে কোন ব্যক্তির কানে গলিত সীসা ঢালিয়া দেওয়া হবে? যে ব্যক্তি আজান শুনিয়া নামাজ পড়িতে যায় নাই। কোন ব্যক্তি অজুর পরেও নাপাক থাকে? যে ব্যক্তি ফরজ গোসল করে না। কোন চারটি প্রশ্নের উত্তর ছাড়া কিয়ামতের দিন এক চুল নড়তে পারবে না? সারা জীবন কোন কাজে ব্যয় করিয়াছ? যৌবনকাল কিভাবে কাটিয়েছ? আয় ও ব্যয় কিভাবে করিয়াছ? এলেম কতটুকু শিখিয়াছ এবং কতটুকু আমল করিয়াছ? কোন আমলের সওয়াব আল্লাহ নিজ হাতে দিবেন? রমজান মাসের ফরজ রোজার সওয়াব। দুজখে কাহার জন্ম হইয়াছিল? ইবলিশ শয়তানের। কোন সাহাবী হাত দিয়ে আঙ্গুলকে পাহাড়ের গর্তে ঢুকাইয়া দিয়েছিলেন? হযরত তামিম বেদারী রাদিয়াল্লাহু তাআলা। কোন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না? যার স্ত্রী বেপর্দায় চলে। কোন ব্যক্তি মুনকির নাকির ফেরেশতাকে কবরে ধরে রেখেছিলেন? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। কোন কোন নারী যুবতী হয়ে দুনিয়াতে আসিয়াছেন এবং কোন নারী পিতামাতা ছাড়া দুনিয়াতে আসিয়াছেন? মা হাওয়া। কোন বাদশা চিঠি দিয়ে নদীর জোয়ার আনতেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। হালাল কাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ কি কি? স্ত্রী তালাক দেওয়া ও ভিক্ষা করা। বেহেশতের রাস্তা কিসের উপর দিয়ে? দুজখের উপর দিয়ে। কোন তিনটি কোন তিনটি লোক বেহেশতে যাবে না? জুলুমকারী, জুলুমে সাহায্যকারী ও জুলুম সহকারী। কোন দিকে ইচ্ছাকৃত তাকাইলে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলবে? বেগানা স্ত্রী লোকের দিকে তাকালে।
সবচেয়ে নিকৃষ্ট চোর কে? নামাজের মধ্যে যে চুরি করে। কোন ব্যক্তির তাওবা আল্লাহর দরবারে কবুল হবে না? গীবতকারীর। আল্লাহ তাআলা বান্দার কোন পাপটি ক্ষমা করবে না? অহংকার ও জনিত পাপ, অহংকারজনিত পাপ। কোন ব্যক্তির সাথে খানা খাইলে সত্তর বছরের ইবাদত নষ্ট হইয়া যায়? বেনামাজির সাথে। কোন কারণে দুই লক্ষ অষ্টাশি হাজার বছর জাহান্নাম জাহান্নামে থাকিতে হবে? বিনা উজরে এক ওয়াক্ত বিনা ওজুতে এক ওয়াক্ত নামাজ কাজা করিলে। কোন বিনা ওজরে এক ওয়াক্ত নামাজ কাজা করিলে। কোন রমণীর গলায় রশি লাগাইয়া কিয়ামতের দিন ঝোলাইবে? যে স্বামীর হুকুম ছাড়া অন্য সন্তানকে দুধ খাওয়ায়। কোন মহিলা হজরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা এর সহিত সরাসরি কথা বলিয়াছেন? হজরত মরিয়ম সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। কোন ব্যক্তির মৃত্যু যন্ত্রণা নাই? ধর্মযুদ্ধে শহীদ ব্যক্তির। কোন সন্তানের জন্য পিতামাতা দুজখী হইবে? চরিত্রহীন কুসন্তানের জন্য পিতামাতা দুজখী হইবে। কোন দিনে একটি রোজা একশো বছরের জেহাদের সমান? জিলহজ মাসের পহেলা তারিখের রোজা। কোন মাসে কোন দরুদ পাঠ করিলে আল্লাহ পাক সমস্ত অভাব দূর করেন? রবিউল আউয়াল মাসে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই দরুদ পাঠ করলে সাত হাজার সাতশো একচল্লিশ বার পাঠ করলে করলে। কোন মাসে একটি রোজা রাখিলে জাহান্নামের আগুন স্পর্শ করবে না? শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখিলে। কোন কাজ করিলে শয়তান মানুষকে দোষ বলে স্বীকার করে? দাঁড়াইয়া পানি পান করিলে। আসসালামু আলাইকুম।